হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। দেখেন, আর আমি আজকের থেকে কোনোদিন ফেসবুক দেখবো না, ডাটা অন করমু, ফেসবুক দেখবো না, ইউটিউব দেখমু, বহুত কিছু দেখমু, ফেসবুক আমি টিপাবো না। ফেসবুক টিপে কি হবো? ফেসবুক টিপে এমন ফালতু বস্তু আসে, তো ফালতু বস্তুটা আসলি কার রাগ উঠবো না কন? দেখেন যে ফেসবুক অন করমু কিসের জন্যে? অন করার সাথে সাথে ছেলে মেয়ের কাহিনী আসবো, ফার্স্ট, অতি ফার্স্ট ছেলে মেয়ের কাহিনী। তারপরে যার মতো আর একটু এরকম করে ঠেলবেন, ঠেলে দিবেন, দেখবেন কি না একটা গেদি নাচতেছে, না একটা বউ মানুষ নাচতেছে, এরকম করে নাচানাচি করে।
বলিস কি, তাই নাকি? তারপর কি হয়েছে?
ভাই, আমি সেই জন্যে আজকের থেকে আমি ফেসবুক আর চালামু না, আর ফেসবুকে ভিডিও আমি আপলোড দিমু না।
সবই তো ঠিক আছে, তুই সকাল থেকে বমি করতেছিস কেন?
তা আমার ফেসবুক পেজের নাম আছে আশরাফ ব্লগ, আর ইউটিউবে আছে NN Mostofa blog, আর একটা চ্যানেল আছে NN Mostofa. আর এই যে ফেসবুকে যে ভিডিওটা যদি কথা কইলাম, তো ভিডিওটা যদি দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক মেরে দিবেন আর শেয়ার করে দিবেন, জানি বহুত মানুষ জানি পায় আর কি, এই সিস্টেম করে ভিডিও জানি না বানায় আর কি। দেখেন এটা কি ভিডিওর কাটিং দেখেন।
বলিস কি, তাই নাকি? তারপর কি হয়েছে? সবই তো ঠিক আছে, তুই সকাল থেকে বমি করতেছিস কেন?
আমায় কুলে লইয়া বন্ধু আদর দিছে।